RG Kar incident নিয়ে আমি কিছু বলতে চাই, আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করতে চাই। তোমরাও কমেন্টে জানাবে তোমাদের যা মতামত আছে বা কোনো কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টে সেটা শেয়ার করবে। R G Kar medical college and hospital, যেটার ফুল ফর্ম হচ্ছে রাধা গোবিন্দ কলেজ, যেটা সবথেকে এশিয়ার ফার্স্ট প্রাইভেট মেডিকেল কলেজ এবং হসপিটাল। আর এটা হচ্ছে কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজ আর হাসপাতাল যেগুলো আছে তার মধ্যে অন্যতম। সবথেকে বড় কথা, যে মেয়েটা মারা গেছে, যাকে রেপ এবং মার্ডার করা হয়েছে, তার নাম ছিল সুস্মিতা দেবনাথ। একত্রিশ বছরের ট্রেনি ছিল সে, মানে ডাক্তার হয়ে গেছিলো, ট্রেন প্রাপ্ত, প্রশিক্ষণপ্রাপ্ত ছিল। আমার কথা হচ্ছে, সে মানুষের সেবা করতে করতে এমন একটা দুর্ঘটনার শিকার হলো, যার ফলে গোটা দেশ, দুনিয়া, সমাজ সবাই যেরকম শকড হয়ে যায়, সেরকম ধরনের শক আমরা নিউজটা শুনে হয়েছিলাম। তাকে যখন মারা হয়, তার পেটে, তারপরে বা পায়ে আঘাত করা হয়েছিল, তারপরে জেনিটাল অংশে আঘাত করা হয়েছিল। সবথেকে বড় কথা, তার গলার এই জায়গাটা মানে হচ্ছে কার্টিলেজ, এটা শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। আর কলার বোন, মানে যেটাকে আমরা বিউটি বোন বলি, যাদের জন্য আমাদের মানে যেটা থাকার জন্য আমাদের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, এটাকে বলা হয় হচ্ছে কলার বোন। এই যে অংশটা এখানে দেখবে একটা এরকম গেছে, তো এই কলার বোন ভেঙে দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছো কতটা যন্ত্রণা হতে পারে। এখানকার হাড়টা যদি ভেঙে দেয় তাহলে মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারবে না। মানে এটা আমাদের অন্তঃকঙ্কালটা আমাদের শরীরের ভার বহন করে, আমাদের গোটা বডি ওয়েটটা বহন করে হচ্ছে আমাদের এন্ডোস্কেলিটন। তো এই স্কেলিটনের যে অংশটা, এটাকে বলা হচ্ছে বিউটি বোন বা কলার বোন। এটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে এভাবে সামনে যেরকম ঝুঁকে যায়, মানে সোজা থাকবে না শরীরটা। এই জায়গাটা ভাঙলে কতটা যন্ত্রণা হতে পারে তোমাদের আইডিয়াটা হয়তো বুঝতে পারছো কী হতে পারে আর কি, কতখানি অসুবিধা হতে পারে। এভাবে নৃশংস করে যখন হত্যা করা হলো, এই ঘটনাটা যখন জানা হলো, যখন এটার তদন্ত করার জন্য সিবিআইকে দেওয়া হলো, তার দু ঘন্টার মধ্যে সেই রুমটাকে কেন ভেঙে দেওয়া হলো? যে রুমটাতে তাকে হত্যা করা হয়েছিল সেই রুমটা কেন ভেঙে দেওয়া হলো? তাহলে লোকে আন্দোলনে নামবে না কেন? অনেকে হয়তো ভাবছে যে না, এটা নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে, এটা নিয়ে বিভিন্ন ধরনের পলিটিক্স চলছে, এটা নিয়ে রাজনীতি চলছে। তো লোকে যে যাই বলুক, তোমরা একটা জিনিস ভেবে দেখো, কেউ আমরা কি চাইছি, কেউ দোষ করলো সেই দোষীর যেন শাস্তি হয়। সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, যে মেন অ্যাকিউজড, মেন দোষী, তাকে ধরা হয়েছে এবং তাকে আমার মতে হুবহু যেরকমভাবে ওকে মারা হয়েছিল, তাকে সঙ্গে সঙ্গে ময়নাতদন্ত করে নিয়ে, আর বাড়ির লোক জানতেও পারলো না, ওর মধ্যে ওর ময়নাতদন্ত করে সঙ্গে সঙ্গে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। মানে ওর বাবা মা দেখতেও পায়নি ঠিক করে, তারপরে ওকে আবার পুড়িয়েও দেওয়া হলো তাড়াতাড়ি করে। এই জিনিসগুলো কী ছিল? তার মানে প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। এটা আমরা কি এতটাই মানে গাধা মূর্খ যে আমরা বুঝতে পারবো না সরকার কি দেখাতে চাইছে, কি বোঝাতে চাইছে? সকলের এই জিনিসটা মাথায় ঢুকে গেছে যে ওর সঙ্গে নিশ্চয়ই কোনো বড় হাত জড়িত আছে, নিশ্চয়ই কোনো বড় মন্ত্রীর ছেলে জড়িত আছে। যদি জড়িত থাকে, কেউ যদি এত বড় একটা অন্যায়, এত বড় একটা দোষ করে থাকে, তাহলে অবশ্যই আমি সেখানকার স্বাস্থ্যমন্ত্রী বা আমি হচ্ছে সিএম কোনো একটা রাজ্যের, তাহলে আমার দায়িত্ব থাকবে যে আমি সেই মেন অ্যাকিউজড, যে যে মেন দোষী, তাকে যেন উপযুক্ত শাস্তিটা দেওয়া হয় এবং লোকের সামনে ওকে যেন নিয়ে আসা হয় যে ও যেরকম দোষ করেছে তার এমন কোনো শাস্তি দেওয়া হোক যেটা পরবর্তীতে কেউ এই ধরনের ঘৃণ্যতম কাজ করার যেন সাহস না পায়। তো সবথেকে মেন আশ্চর্যের বিষয় যেটা, যে এই যে জিনিসগুলো মানে লুকানোর যে চেষ্টা চলছে, যে হলরুমের মধ্যে মেয়েটাকে মারা হলো, যখনই এটা সিবিআই তদন্তের আন্ডারে গেল, তার দু ঘন্টার মধ্যে এই ঘরটাকে ভেঙে কেন দিল? তার মানে ওখান থেকে নিশ্চয়ই কোনো প্রমাণ পাওয়া যেত। সেই প্রমাণ পাওয়ার আগেই সেটাকে যেন ভেঙে চুরমার করে দেওয়া হয়, যেন সেখান থেকে কোনো প্রমাণ না পায়। এটাই হয়তো করতে চেয়েছে। যে দোষী সঞ্জয় রায়, তাকে আমার মতে তার পিতামাতার কাছে তুলে দেওয়া উচিত ছিল যে আপনি যে শাস্তি দিতে চান আপনি দেন। আমার মতে এটা করা উচিত। তার থেকেও বেশি যেভাবে মেয়েটাকে মারা হয়েছিল, কলার বোন ভাঙা হয়েছে, পা ভাঙা হয়েছে, পেটে আঘাত করা হয়েছে, তারপরে যৌনাঙ্গে আঘাত করা হয়েছে, ঠোঁটের মধ্যে এই জায়গাটা কেটে দেওয়া হয়েছে, তারপরে শ্বাসরুদ্ধ করা হয়েছে এই জায়গাটা, মানে যেরকম ফ্রেজাইল হয়ে যায়, একটু ভঙ্গুর হয়ে যায় পুরো, মানে এতটা হৃদয় বিদারকভাবে হত্যা করা হয়েছে, মারা হয়েছে। সকলেই বুঝতে পারছে যে কত ধরনের মানে কত বর্বরতা, কত নৃশংসভাবে হত্যাটা করা হয়েছে। তারপরেও আমরা জেনেও যদি ওটাকে বাঁচানোর চেষ্টা করি, তাহলে সরকারকে আমরা কি করে ভালো বলবো? অনেকের মনে হতে পারে যে না, এত আন্দোলন, মিটিং, মিছিল করে কী লাভ হবে? অবশ্যই লাভ হবে। আমরা চাই, সহজভাবে চেয়েছিলাম সকলে মিলে যেন এটার একটা জোরদার প্রোটেস্ট হোক, যারা অন্যায় করেছে তারা যেন সামনে আসুক, মানে দোষীদের উপযুক্ত যেন শাস্তি হোক। এই তো সিম্পল জিনিসটা চাওয়া। এত বড় অন্যায়ভাবে কাউকে হত্যা করা হয়েছে, আর এটার বিরুদ্ধে আমরা শাস্তিও চাইতে পারবো না? আরও কারো কারো মুখে শোনা যাচ্ছে যে না, যারা দোষী তারা তো দোষ করবেই, যারা ক্রিমিনাল ওরা তো ক্রাইম করবেই। এটা কোনো উত্তর হচ্ছে? মেয়েটা নাকি চরিত্রহীন ছিল। সমস্ত কিছু আসে কিন্তু যখন কোনো রেপিস্ট রেপ করা হয়ে যায়, তার উপর অত্যাচার করা হয়েছে, তখন তার চরিত্র নিয়ে প্রশ্ন চলে আসে। এটা আমরা ছোটোবেলা থেকে সিনেমা থেকে দেখে আসছি যে যে মেন যার উপর অত্যাচার করা হয়েছে তাকে বলা হবে যে তুমি চরিত্রহীন ছিলে, তোমার অন্য অন্য ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, এই ধরনের জিনিসগুলো তখন চলে আসছে। ও কি বেঁচে আছে, ও সত্যিটা বলতে পারবে? এটা আমাদের একবার ভাবা উচিত। এত মানে অত্যাচার করা হয়েছে, এত নিষ্ঠুরভাবে তাকে মারা হয়েছে, আর তার প্রতিদান আমরা কী দিচ্ছি? যে উল্টা মেয়েটাকে খারাপ বলছে। তো আমি বলবো প্রত্যেকটা ভারতবাসীকে এটা নিয়ে সজাগ হওয়া উচিত। আর আমার মতে যদি ওই সঞ্জয় রায়কে তুলে দেওয়া হতো ওর বাবা মার হাতে, আর ওদের হাতে বলা হতো যে আপনারা যেভাবে খুশি একে শাস্তি দিন, আমরা গোটা ভারতবাসী দেখতে চাই। অনেক ঘটনা আমরা এরকম শুনেছি, আমি ওরকম নিউজও পড়েছি, যেখানে নিজের বোনকে ধর্ষণ করেছিল কোনো একটা দোষী, তার গলা কেটে নিয়ে চলে এসেছিলো। তা আমার মতে এটা হচ্ছে উপযুক্ত শাস্তি। কিংবা যদি সে প্রমাণিত হয়ে যায় যে এই উপযুক্ত দোষী, তাহলে আমার মতে তাকে সেরকম ধরনেরই মানে সেরকমভাবেই মারা উচিত যেরকমভাবে তাকে হত্যা করা হয়েছিল যে মেয়েটাকে। তার কলার বোন ভেঙে দোক, তাকে শ্বাসরুদ্ধ করা হোক, তার পা ভেঙে দোক, তার বুকে আঘাত করুক, পেটে আঘাত করুক, ঠোঁটটা ফাটিয়ে দেওয়া হোক, যা কিছু হোক, যেভাবে সে মরেছে সেভাবেও যেন এও মারা যায়। টিট ফর ট্যাট, বা আমি যেটাকে বলি, যেমনভাবে যতজন মিলে ওকে মেরেছে। আর সত্যি কথা বলতে অনেকে বলবে যে না, এ হয়তো স্বীকার করতে চাইছে না, বা পরবর্তী কারা এর সঙ্গে জড়িত আছে তাদের নাম নিতে চাইছে না। তার প্রতিটা অংশ যদি কাটা হয়, মানে মাংসগুলো যদি কেটে একদম লাল লঙ্কার গুঁড়ো যদি দেওয়া হয়, তাহলে পৃথিবীর কোনো মানুষ হয়তো এই যন্ত্রণা সহ্য করতে পারবে না, ও সত্যিটা বলতে বাধ্য হবে। তো আমি চাই যে তাকে সেরকম ধরনের শাস্তি দেওয়া হোক, তার শরীরে যেখানে মানে বেশি পরিমাণে মাংস আছে সেগুলোকে চাকু দিয়ে হোক, ব্লেড দিয়ে হোক কেটে কেটে সেখানে যেন একদম পুরো লাল লঙ্কার গুঁড়ো একদম ঘষে দেওয়া হোক। আর যতক্ষণ না বলছে ততক্ষণ তার শরীরে এই ধরনের যন্ত্রণা চলতে থাকুক। কত বড় টর্চার সহ্য করতে পারে সেটা বোঝা যাবে, ও অটোমেটিক সকলের নাম বলে দেবে। কিন্তু এই ধরনের কোনো কিছুকে দেখানো হচ্ছে না, করা হচ্ছে, কিছুই করা হচ্ছে না। জনতার হাতেও তুলে দিচ্ছে না, জনতার হাতে তুলে দিলে লোকে ওকে এমনি পিটিয়ে মেরে ফেলবে। তো যাই হোক, এগুলো আমার মানে পার্সোনাল মতামত।
আমার মতে যদি এটার সমাধান হিসাবে বলি, তাহলে সব থেকে প্রথমে যে কাজটা করা উচিত সেটা হচ্ছে লিকার বা মদ, এই জিনিসটাকে বিক্রি করা বন্ধ করতে হবে। প্রত্যেকটা হাসপাতাল চত্বরে এরকম মদ্যপ অবস্থায় প্রচুর লোক ঘুরে বেড়ায়। এই নিউজগুলো তোমরা মানে যেখানে সেখানে দেখতে পাবে, রাস্তাঘাটেও দেখতে পাবে। প্রথম যে জিনিসটা বললাম যে মদ বা লিকার বন্ধ করা, কিন্তু আমাদের দেশের জিডিপি এই মদ বা লিকারের উপর নির্ভর করছে। আমাদের দেশের আর্থিক ব্যবস্থা বা উন্নতি এই মদ বা লিকারের ব্যবসার উপর নাকি নির্ভর করছে। এটা সত্যি ভাবতে অবাক লাগে। তো যে সমস্ত জায়গাতে এই ধরনের ঘটনাগুলো, ক্রাইমগুলো বেশি ঘটছে, ধর্ষণের ঘটনা, সেই জায়গাগুলোতে তো আমরা অ্যাটলিস্ট বন্ধ রাখতে পারি, মানে আপাতত বাধা দিতে পারি যে মানে যেন বিক্রি না হয়, যতটা সম্ভব কমানো যায়। প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে, এটা আমি আমার মতামত বলছি, দ্বিতীয় হচ্ছে আমার মতে আমরা সবসময় মেয়েদের বলি যে তোমরা রাত্রেবেলা বাইরে বেরোবে না, রাত্রেবেলা বাইরে বেরোবে না। তার থেকে ভালো যদি আমরা ছেলেদের সজাগ করি, নিজেদের ছেলেকে কোথায় যাচ্ছে, কি করছে, কার সঙ্গে ঘুরছে, এই জিনিসটা দৃষ্টিপাত করে সে কোনো নেশা করছে নাকি সেদিক দিয়ে সজাগ থাকা, এবং যদি কোনো নেশা করে থাকে তাহলে তাকে বেধড়ক মারা বা মানে ছোটোবেলা থেকে যেন তাকে প্রপার শিক্ষা দেওয়া হয়, যেন নারী জাতিকে মায়ের নজরে দেখে, যেহেতু মায়ের জাত, যেন সেই সম্মানটুকু দেয় যে মেয়ে মানে তোমার বাড়িতে বোন আছে, দিদি আছে, তাদেরকে বাইরের মেয়েগুলোকে একই রকমভাবে সম্মান করবে। তো মেন কথা হচ্ছে মেয়েদেরকে বেশি মানে বোঝা মনে না করে বা মেয়েদেরকে আমরা শাসন না করে ওর থেকে চার গুণ বেশি শাসন ছেলেদেরকে করা, আর কোনো যদি অন্যায় পাওয়া যায় তাহলে সেটার উপযুক্ত শাস্তিও দেওয়া। তাহলে দ্বিতীয় কথা যেটা বললাম যে মেয়েদের থেকে মেয়েদেরকে বাইরে বের হতে বারণ না করে ছেলেদেরকে উপযুক্ত মানুষ হওয়ার শিক্ষাটা দেওয়া, যে ছেলেটা আমার ঠিকঠাক মতো মানে ওর মধ্যে মনুষ্যত্ব বোধ যেন জন্মাতে পারে, সেজন্য প্রতিটা মেয়েকে মানে এরকমভাবে যে তারা মায়ের জাত এবং মাকে যেরকম আমরা সম্মান করি ঠিক যেন প্রত্যেকটা মেয়েকেও আমরা সেরকমই সম্মান করি। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, যে মেয়েদের তুলনায় ছেলেদেরকে উচিত শিক্ষা দেওয়া যেন তারা মেয়েদেরকে সম্মান করে। তৃতীয় এবং লাস্ট পয়েন্ট যেটা আমার মতে, কোনো একটা মেয়ে যখন কোনো অন্য কোনো জায়গায় যায়, ধরো পড়াশোনা করতে গেছে বা কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, তাহলে দেখতে হবে ওই জায়গাটা কতখানি সেফ, কার সঙ্গে যাচ্ছে, বা সেখানে কোনো মানে প্রতিরোধ ব্যবস্থা আছে কিনা, সেই জায়গাটা মানে তুলনামূলকভাবে সেফ কিনা, এবং তার সঙ্গে পেপার স্প্রে বা আমরা যেটা বলে থাকি যে লঙ্কার যে স্প্রেগুলো পাওয়া যায় সেটা বোতলে পাওয়া যায়, সেটা সেই জিনিসটা প্রত্যেকটা মেয়েকে আমি রাখতে বলবো তাদের ব্যাগে বা তাদের যে কোথাও ঘুরতে গেলে, যে কোথাও বাইরে গেলে সেটা যেন সঙ্গে রাখে। অ্যাটলিস্ট চোখে দিলে সে আধ ঘন্টার মতো কিছু দেখতে পাবে না। আর তার থেকেও বড় কথা, যদি কোনো মেয়ে বাইরে কর্মরত অবস্থায় থাকে তাহলে সে যেন কারোর সঙ্গে বচসা বা ঝামেলা বা ঝগড়ায় যেন না জড়ায়, সেটা বাইরে রাস্তাঘাটের যে কোনো ছেলে হোক না কেন, বা সেখানে কাজ করছে এরকম কোনো নিচু পোস্টে বা উঁচু পোস্টে বা ক্লার্ক পোস্টে কোনো ছেলে বা কেউ থাকলে তার সঙ্গে যেন ঝামেলা বা বচসায় না জড়ায়। যে ধরো কারোর সঙ্গে আমি রাগারাগি করলাম, আমার মাথা ঠিক ছিল না, আমি একটা কাজে ব্যস্ত আছি, এমন কেউ এসে আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করলো, আমি তার সঙ্গে একদম যা তা বলে গালিগালাজ করলাম বা রাগ দেখালাম বা কোনো ক্ষোভ প্রকাশ করলাম, তার ফলে ওই ছেলেটার মনে একটা মানে ভিতরে একটা ইয়ে থেকে যেতে পারে, হিংসা বা রাগ বা তোমার প্রতি একটা খারাপ ইন্টেনশন থাকতে পারে যে না, এ আমাকে এত বকা দিল এত লোকের সামনে, তাহলে পরবর্তীতে এর বদলাটা আমি নিবই, মানে আমি একে উপযুক্ত শাস্তি দিবই কোনোদিন যদি সুযোগ পাই। তাহলে এরকম কোনো ছেলের সঙ্গে কোনো খারাপ ব্যবহার যেন না হয়, চেষ্টা করতে হবে যেন নিজেকে আমি সেফ রাখতে পারি, কারোর সঙ্গে যেন খারাপ ব্যবহার না করি।
আমি নিজের মধ্যে এমন কিছু পরিবর্তন আনার চেষ্টা করবো যেন আমার দ্বারা কেউ হার্ট না হয়, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আমি অপর কেউ যেন আমাকে হার্ট না করে, যদি করে থাকে তাহলে সেটাকে আমি ইজিলি হ্যান্ডেল করার চেষ্টা করলাম, আর আমার দ্বারা কেউ যেন আঘাতপ্রাপ্ত না হয়। এই দুটো জিনিস শুধু খেয়াল রাখবে। তাহলে মেন তিনটা জিনিস বললাম। একটা বললাম হচ্ছে মদ বা লিকার, যে সকল বন্ধুগুলো এই মানে মদ বা লিকার গ্রহণ করে আর কি, মেয়েদের বলবো সেই সকল বন্ধুগুলো থেকে দূরে থাকবে, প্রথম জিনিস এটা। বা এই মদ বা লিকার যেন বন্ধ করতে পারে সরকার, সেটার জন্য আমার একটা আবেদন থাকবে, কিন্তু মনে হয় না এটা বলে কোনো লাভ হবে। তোমরা যখন কোনো একটা জায়গা পরিবর্তন করতে পারবে না, তাহলে নিজেকে পরিবর্তন করো যে তুমি তোমার ফ্রেন্ড সার্কেলে এমন কাউকে রাখবে না যে মদ্যপান করে, এক কথায় শেষ। দ্বিতীয় হচ্ছে বাড়ির মেয়েদের তুলনায় ছেলেদেরকে বেশি শাসন করা, তারা যেন তাদের মধ্যে যেন মনুষ্যত্ববোধ থাকে, তারা যেন ভালো মানুষ হয়। তৃতীয় থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে অ্যাওয়্যার থাকা, সবসময় সচেতন থাকা যে আমি বাইরে কারোর সঙ্গে যেন ঝগড়া ঝামেলায় না জড়িয়ে যাই, আর কোনো জায়গায় গেলে সেখানে আমার সঙ্গে কেউ যাচ্ছে কিনা, বা সেখানে সেফটি মেনটেন আছে কিনা, বা আমি কোনো প্রতিরোধ ব্যবস্থা নিয়েছি কিনা, সেরকম জিনিসকে ক্যারি করা, বা কোনো জায়গায় যদি আনসেফ মনে হয় তাহলে সেই জায়গায় না যাওয়া। আশা করি বোঝাতে পারলাম। তো যদি ভিডিওটা দেখে কেউ উপকৃত হও তাহলে অবশ্যই বলবো শেয়ার করবে, আর তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ফাইনালি একটাই কথা বলবো রেপ বা ধর্ষণ নিয়ে, এটা ছোটোবেলা থেকে এতদিন অবধি প্রচুর ঘটনা শুনে এসেছি, শুনে এই জিনিসগুলো দেখে বা শুনে আমার এতটাই খারাপ লাগে যেটা ভাষায় বর্ণনা করার নেই। তো আমার মতে সরকার, কেন্দ্রীয় সরকার বলো রাজ্য সরকার বলো, এমন কোনো নিয়ম, এমন কোনো আইন চালু করার উচিত বা এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা উচিত যে দ্বিতীয়বার কোনো মদ্য অবস্থায় থাকুক, সাধারণত এই যে মার্ডারগুলো হয় কিনা, এই যে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, প্রত্যেকটা ঘটনাতে দেখবে মেন কারণ যেটা থাকে সেটা হচ্ছে সে মদ্যপান করেছিল। কারণ সুস্থ মস্তিষ্কের মানুষ, মানে কেউ মদ্যপান করে নিয়ে স্বাভাবিক কোনো একটা লোক এরকমভাবে নৃশংসভাবে হত্যা করতে পারবে না। কারণ যখন মদ্যপ অবস্থায় থাকে, মদ পান করে থাকে, তখন তার মধ্যে বিবেক বলে কিছু থাকে না, তার মধ্যে যে রাগ বা ক্ষোভটা ছিল সেটা সে সম্পূর্ণটা উগরে দেয়। সেই কারণে বলছি এটা যদি বিক্রি করা বন্ধ করা হয় তাহলে আমাদের দেশে মনে হয় এইট্টি পার্সেন্ট ক্রাইম এমনিতেই কমে যাবে। সেই জন্য বললাম যে মদ বা লিকার এটা থেকে দূরে থাকবে, বা এরকম বন্ধু থেকে দূরে থাকবে, বা সবথেকে ভালো যদি এটা বিক্রি করাটা বন্ধ করা হয়। সরকারের কাছে এটা একটা আবেদন থাকবে যে কেউ যেন এমন কোনো আইন বা এমন কোনো নিয়ম চালু করা হোক যেটা শোনার পর কোনো লোক, কোনো ব্যক্তি, সে মদ্যপ অবস্থায় থাকুক বা যেরকম অবস্থায় থাকুক, সে যেন মনে ওই কথাটা আনতেও ভয় পায়। আশা করি বোঝাতে পারলাম মেন বক্তব্যটা। আর তোমাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।